যে দেখেন এত বড় একটা টিউমার নিয়ে আসলে আদৌ কি চলাফেরা করা সম্ভব না। তো দর্শক, আমরা আসলে চলে এসেছি আপার কাছে, আপ খুবই অসহায়, তো তার সাথে কথা বলবো। আসলে আপা, আপনার এই যে টিউমারটা কীভাবে হলো একটু বলেন তো।
ছোটকাল থেকে হয়েছে। আমার যখন জ্ঞান হয়েছে আমি বুঝতে শিখছি তখন থেকে টিউমারটা দেখছি। তখন একটু চলাফেরা করতে পারতাম, তখন একটু ছোট ছিল। তারপরেও আমার মা বাবা যতটুকু সামর্থ্য ডাক্তার কবিরাজ দেখাইছে, মেডিসিন ওষুধপাতি খাওয়াইছে, কিন্তু অপারেশন করার সাধ্য সামর্থ্য নাই আমার বাবার, এই কারণে অপারেশন করে নাই। এখন আমি একবারে চলতে পারি না, এই কারণে আপনাদের কাছে আমি সাহায্যের হাত বাড়াইছি। আপনারা দয়া করে আমাকে একটু সাহায্য করেন, যে যতটুকু পারেন। আপনারা যদি আমাকে সাহায্য করেন তাই আমি সুস্থ হইতে পারবো, আল্লাহ যদি সহায় থাকে।
একবারে ছোট থেকে আপনার এই সমস্যা, তো আসলে এখন এই ছোটবেলায় কি ছোট ছিল, আস্তে আস্তে কি বড় হচ্ছে?
জি হ্যাঁ, যত দিন যাইতেছে ততই বড় হইতেছে।
আচ্ছা, এখন ডাক্তার দেখিয়েছেন কিনা, আসলে ডাক্তার কি বলছে একটু বলবেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে অপারেশন, শুধু অপারেশন করতে ছয় থেকে সাত লাখ টাকা লাগবে, প্রচুর রক্তক্ষরণ হবে, রক্ত লাগবে, তারপরে আট থেকে নয় মাস হসপিটালে থাকা লাগবে।
তো এতটা দিন হলো আসলে এই যে এখন ছয় সাত লাখ টাকা লাগবে, তো আপনি ব্যবস্থা নেন নাই কেন? মানে এটা চিকিৎসা কেন করান না?
আমাদের অত আর্থিক সম্পদ নাই, এই কারণে আমি আমরা অপারেশন করাইতে পারি না। এমনি মেডিসিন ওষুধ খাইছি, ডাক্তার দেখাইছি, কম বেশি ভাবছি যে মেডিসিন ওষুধ খেলে আস্তে আস্তে কমে যাবে। এখন দেখি যে যত দিন যায় ততই বাড়ে, তখন আমি অচল হয়ে যাই। এখন একবারে আমি অচল অসহায় হয়ে গেছি।
মানে কোনো বলে তো হাঁটা চলা সম্ভব না।
জি না, এটা নিয়ে দেখেন, এটা নিয়ে আমি নাড়াইতেই পারি না হাত দিয়ে, এটা কেমনে আমি ই করবো দেখেন, কেমনে আমি হাঁটবো।
তাহলে আপনি চলাফেরা কিভাবে করেন? আপনার তো আসলে গোসল লাগে, খাওয়া লাগে, এগুলো একটু কিভাবে করেন একটু? হ্যাঁ,
আমি এইভাবে চলাফেরা করি।
মানে টানতে টানতে বের হয়ে যান।
আর জি জি জি,
আচ্ছা, এই যে আপনার অনেক সময় আছে বাথরুম চাপে গোসল হয়, এগুলো কি এখানেই করেন না আসলে বাথরুমে যান?
লজ্জা শরম করে আমার লাভ নেই, আমি মাঝে মাঝে রুমের ভিতরে বাথরুম সবকিছুই করি।
তো এইগুলো দেখাশোনা কি করে একটু বলবেন?
আমার ভাই ভাবি দেখাশোনা করে।
আপনার ভাই আর ভাবি?
জি।
আচ্ছা, আপনার পরিবার আত্মীয় স্বজন এমন কেউ নাই যে আসলে আপনার এই এই চিকিৎসার ব্যবস্থা করে দেবে কিংবা আপনাকে দেখবে, এমন কেউ আছে?
জি না, এমন কেউ নাই আমার। এখন আমি দর্শকের কাছে সাহায্যের হাত বাড়াইছি, তারাই আমার মা বাবা, তারাই আমার ভাই বোন। তারা যদি আমাকে সাহায্যের কাছে করে, আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করবো যে আল্লাহ আমাকে সুস্থতা দান করছে, আমি একটু সুস্থ হইতে পারছি। আমার মাথায় এরকম আশায় কেউ নাই, এরকম যেন আল্লাহ কাউকে না করে, আমি এত ভরসা।
দর্শক আসলে কি বলবো, বলার আসলে ভাষা নাই। আপনারা দেখতে পাচ্ছেন অসহায় বোনটি আসলে কীভাবে কান্না করছে। আসলে এখানে আমাদের ভিডিও আপনারা প্রতিনিয়ত বিভিন্ন দেশ থেকে প্রবাস থেকে আপনারা দেখেন। আপনারা চাইলে এই অসহায় বোনটিকে একটু সহযোগিতা করতে পারেন, যদি আপনারা সম্ভব হয়, যদি মায়া লাগে পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যে যেভাবে পারেন এই অসহায় বোনটিকে একটু সহযোগিতা করবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আসলে তাদের কাছে এক লক্ষ দুই লক্ষ টাকা কোনো ব্যাপারই না, ইচ্ছা করলে এই অসহায় বোনটাকে আপনারা আসলে সুস্থ করে দিতে পারেন। তো কি বলবো দর্শক, আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে করে এই অসহায় বোনের সহযোগিতা পায়। আচ্ছা বোন, এখন বিষয় হচ্ছে আপনি বলছিলেন চিকিৎসা বাবদ ছয় থেকে সাত লাখ টাকা লাগবে, তো এর আগেও আপনি দেখেছি কয়েকটা ভিডিও আপনি করেছেন, সেখান থেকে কিছু পেয়েছেন কিনা একটু বলবেন।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হয়েছে, আর হয় নাই। এখন কেউ দেয় না, কেউ চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, কেউ পাঁচশো, কেউ এক হাজার, আবার দুই একজনে পাঁচ হাজারও দিছে, একটা আন্টি দিছিল দশ হাজার টাকা।
মানে যত ভিডিও করছেন ইন টোটাল হবে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি হাজার টাকা উঠছে।
জি।
দর্শক চিন্তা করতে পারেন, দেখেন তিনি কিন্তু কয়েকটা ভিডিও করছে। আসলে মানুষ চাইলে কিন্তু তাকে একবারে নিয়ে চিকিৎসা করে।